সো পার্ট 3-র স্টার্টে মোশিং অনেক বেশি জেলাস ছিল এটা দেখে যে তার পারমিশন ছাড়া হেয়ার কাট করে নিয়েছে কিডোমা, যেটা সে 10 বছর ধরে লং করেছিল। এরপর ও ওয়াশরুমে এসে অনেক বেশি জেলাস ফিল করে আর বলে, কিডোমা আমি তোমাকে একদিন পানিশ দেব। তারপর সে বাইরে এসে বাইরে থাকা বয়েজদের ওপর রাগ দেখায় আর বলে, তোমরা সবাই একই রকম, একদম বেকার। এরপর সিন নামের বুলি গার্লকে দেখি যে নিজের ক্রাশ জিয়ানের কাছে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। ভেতরে এসে সে অদ্ভুত বিহেভ করছিল যাতে জিয়ান তাকে নোটিস করে এবং তাদের লাভ স্টোরি শুরু হয়। কিন্তু জিয়ান সিনের দিকে নোটিস করে না, তাই সে বাইরে এসে ভাবতে থাকে এখন সে কি করবে। তখনই আমরা কিডোমাকে দেখি যে মোশিং এর ক্লাসে এসেছে। সে যখন ক্লাসের ভেতরে এন্ট্রি করে ওকে দেখে কেউ চিনতে পারে না আর বলে, এ আবার কে? তারা বলে হয়তো নিউ স্টুডেন্ট হবে। পরে সবাই জানতে পারে এ তো মোশিং। কিডোমা তো বুঝতে পারে না ওর সিট কোনটা, তাই সে জিয়াংকে জিজ্ঞেস করে। তো তখন জিয়াং ওর সিট দেখায়। তো কিডোমা মোশিং এর সিটে গিয়ে বসে পড়ে, কিন্তু সিন জেলাস হয় যে সে কি করে তার ক্রাশ জিয়ানের সাথে কথা বলতে পারে। ওয়েল, ক্লাসমেট মোশিংকে ভয় দেখাতে বক্সের মধ্যে আরশোলা রেখে দিয়েছিল আর সবাই ওয়েট করছিল যে মোশিং সব সময়ের মতো ভয়ে চিৎকার করবে আর সেটা নিয়ে তারা মজা নেবে, যেটা কিডোমা বুঝতে পারে। সে প্রথমে ইমেজিন করে যে সে তাদের কেমন ভাবে মারবে। তারা জানে না তারা কার সাথে পাঙ্গা নিচ্ছে, বাট কিডোমা এই টাইমে শান্তিতে রেস্ট করতে চায়, তাই সে সিটে জোরে হিট করে আর তারপর সেখানে ঘুমিয়ে পড়ে, যেটা দেখে সব ক্লাসমেট শকড হয়। তারপর বলে আজ ওর হলোটা কি? তো সেখানে জিয়াং খুশি হয় এটা দেখে মোশিং এখন অনেক ব্রেভ হয়ে গেছে। নেক্সট সিনে মোশিংকে দেখি সে কিডোমার ক্লাসের দিকে যাচ্ছিল, তখনই ওর কাছে স্কুল বিউটি আসে। মোশিং প্রথমে তো শকড হয়, তাই সে বলে ওঠে স্কুল বিউটি তুমি, এবং ও তার কেক একসেপ্ট করে নেয়। তো ওই মেয়েটি এটি দেখে শকড হয় অ্যান্ড খুশিও হয় যে কিডোমা ফার্স্ট টাইম তার কেক একসেপ্ট করেছে। এরপর কিডোমার ক্লাস দেখি যেখানে সবাই অনেক বেশি চিৎকার করছিল আর তারা যখন দেখে বস কিডোমা এন্ট্রি করেছে তো তখন তারা সবাই চুপ হয়ে নিজের সিটে গিয়ে বসে, কারণ সবাই কিডোমাকে ভয় পায়। মোশিং লিং এর থেকে কিডোমার সিট জিজ্ঞেস করে অ্যান্ড ও গিয়ে কিডোমার সিটে বসে। আর যখন টিচার আসে তখন শুধু মোশিং তাকে গুড মর্নিং বলে। তো এটা দেখে টিচার শকড হয় যে ও আজ আমাকে রেসপেক্ট করলো। সবাই কিডোমাকে দেখে তারাও টিচারকে গুড মর্নিং করে। তো তখন টিচার আবারও শকড হয় যে আজ পুরো ক্লাসের হলোটা কি। তাই তিনি জলদি করে ক্লাসকে পড়াতে শুরু করে। ওনার কথাগুলো মৌসিং মন দিয়ে শুনছিল, কিন্তু অন্যদিকে কিডোমা ক্লাস টাইমে ঘুমিয়েছিল। এই জন্য টিচারটাকে স্ট্যান্ড করে কিছু কোশ্চেন জিজ্ঞেস করে, যেটার উত্তর কিডোমা অবভিয়াসলি দিতে পারে না এবং সে ভুল উত্তর দিতে থাকে। হিস্ট্রি কোশ্চেন নিয়েও ফান করতে থাকে। ওর কথায় সবাই হাসাহাসি করছিল। মানে একদিক থেকে কিডোমা পুরো ক্লাসের অ্যাটেনশন নিয়ে নিয়েছে, বিশেষ করে জিয়ানেরও, কারণ সেও স্মাইল করছিল। তো এটা দেখে সিন জেলাস ফিল করে। যখন ক্লাস এন্ড হয় আর কিডোমা যখন ওয়াশরুমে আসে অ্যান্ড ও মসিংকে কল করতে থাকে, কিন্তু মসিং কল অ্যাটেন্ড করছিল না, because ও সেই সময় কেক খেতে বিজি ছিল। তো তখন সিন নিজের ফ্রেন্ডের সাথে ওয়াশরুমের সামনে আসে মসিংকে বুলি করতে, যেটা এক স্টুডেন্ট দেখে ফেলে আর সে তখন টিচারকে ইনফর্ম করতে যায়। ওরা তিনজন যখন ভেতরে আসে তখন ভেতরে থাকা অন্য মেয়েটি ভয়ে সেখান থেকে চলে যায়। সিন জোরে চেঁচিয়ে মসিংকে বাইরে আসতে বলে এবং সে বলে, হেয়ার কাট করে তুমি নিজেকে কুল ভাবছো অ্যান্ড তোমার কি আমাদের এখন ভয় লাগছে না? তখন কিডোমা বাইরে এসে বলে, তোমার প্রবলেমটা কি? নাও আমি বাইরে এসেছি। আর সে সিনকে ভয় দেখিয়ে দ্বিতীয় ওয়াশরুমে নিয়ে আসে অ্যান্ড ও ডোর লক করে নেয়। সিনের ফ্রেন্ড জোরে চেঁচিয়ে বলতে থাকে, এক্ষুনি ডোর ওপেন করো। অন্যদিকে কিডোমা সিনের হাত ওপরে করে অ্যান্ড নিজের লেগ সিনের ওপরে রেখে সিনকে ভয় দেখাচ্ছিল যে আমি জানি তুমি কি কি কাজ করেছো, কিন্তু এখন থেকে এমনটা হবে না, আর তুমি যদি দ্বিতীয়বার আমাকে বুলি করার চেষ্টা করো তাহলে ভালো হবে না। আর সে তখনই জোরে ডোরে পাঞ্চ করে, যেসব দেখে সিন তো অনেক বেশি ভয় পায় অ্যান্ড ও সেখানেই কান্না করতে শুরু করে দেয়। কিডোমা বাইরে আসে আর সে যখন বাইরে যাবে তখন সে নোটিস করে ওর হাতে ব্লিডিং হচ্ছে। সে বলে, মৌসিং এর বডি তো অনেক বেশি উইক। সে তখন সামনে টিচারকে দেখে। টিচার মৌসিং এর হাতে চোট দেখে বলে, তোমাকে কি আবারও তারা বুলি করেছে? তো তখন কিডোমা ড্রামা করে বলে, হ্যাঁ ওরা আমায় বুলি করেছে। এটা শুনে টিচার অনেক বেশি রেগে যায়। এরপর দেখি টিচার সিন আর তার ফ্রেন্ডরাকে বকাবকি করছিল আর বলে, তোমরা কিভাবে সবাই মিলে মৌসিংকে বুলি করতে পারো? তোমরা কি চাও তোমাদের স্কুল থেকে বাইরে বের করে দিই? সিন বলে, স্যার আমরা তো ওকে বুলি করিনি, বরং ও নিজেই নিজের হাতে হার্ট করেছে। কিন্তু টিচার তাদের কথাই বিলিভ করে না, বরং তিনি তাদেরকে বলে, আমি তোমাদের লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, নেক্সট টাইমে তোমাদের প্যারেন্টের সাথে মিটিং হবে। টিচার যখন সেখান থেকে চলে যায়, কিডোমা তাদের ভেংচি দিয়ে সেখান থেকে চলে যায়। তারা তিনজন এতে অনেক বেশি রেগে যায়। নেক্সট সিনে দেখি মসিং সেলফ স্টাডি করছিল। তো তখন লিং অ্যান্ড জিমিং ওর কাছে আসে অ্যান্ড ট্যাকওয়ান্ডো ক্লাসে যাওয়ার জন্য ফোর্স করে। মসিং তাদের অনেক বোঝায়, না আমাকে এখন স্টাডি করতে হবে।
এবং নেক্সট ক্লাসও অ্যাটেন্ড করতে হবে। কিন্তু তারা তার একটা কথাও শোনে না, বরং জোর করে তাকে ট্যাকওয়ান্ডো ক্লাবে নিয়ে আসে। মোশিং এর তো টেনশন হচ্ছিল যে সে তাদের কি অর্ডার করবে। তো তখন জিমিং বলে, বস আপনি রোজ আমাদের মাসল চেক করেন, তাই আজও সেখান থেকেই শুরু করুন। আর তারা তখনই শার্ট ওপেন করে আর নিজেদের বডি দেখাতে থাকে। মোশিং সেম ফিল করছিল। জিমিং নিজের বডিকে টাচ করিয়ে বলে, দেখো বস, আমাদের মাসল আগের থেকেও টাইট হয়েছে। তো তখন মোশিং বলে, হ্যাঁ অনেক বেশি টাইট হয়েছে। আর সে সেম ফিলও করছিল অ্যান্ড ও ব্লাশ করতে করতে সবার বডিও টাচ করছিল। আর সে মনে বলছিল, আমি এই হ্যান্ডসাম বয়েজদের মধ্যে বেটার ফিল করছি। আর সে যখন লিংকে দেখে, লিং ট্রাই করছিল তার বডি শো করানোর জন্য, আর সে বলে, বস দেখো আমি আরো বেশি স্ট্রং হয়ে গেছি। তো তখন মসিং বলে, তোমার এখনো আরো প্র্যাকটিসের দরকার। লিং বলে, বস আমি আগে থেকে অনেক বেশি স্ট্রং, আপনার যদি ডাউট লাগে তাহলে চলো ম্যাচ করি। তারপর দেখি লিং রেডি ছিল ফাইটের জন্য, কিন্তু মসিং তো অনেক বেশি ভয় পাচ্ছিল। যখন লিং অ্যাটাক করে তো তখন মসিং ওর লেগ জোরে বিচ করে। ও বেচারা চেঁচিয়ে বলে, বস এটা আবার কেমন মুভ, আমাকে ছেড়ে দিন। আর সে ফ্লোরে শুয়ে পড়ে অ্যান্ড অনেক বেশি কান্না করতে থাকে। তো তখনই জিমিং স্ট্যান্ড হয় ফাইটের জন্য। আর সে যখন ফাইট করতে আসে তো তখন মসিং ওর হেয়ার ধরে নিচে ফ্লোরে ফেলে দেয়। তো তখন আরো দুজন পার্সন আসে মসিং এর সাথে ফাইট করতে। মসিং ভয়ে ওদের পায়ে নেল কাট করে, যার কারণে তাদের পায়ে চোট লাগে। আর বাকি সবও ফাইটিং এর জন্য মসিং এর দিকে আসতে থাকে। এতে মসিং অনেক বেশি ভয় পায় আর সামনে যা জিনিস পায় তাই তাদের দিকে ছুটতে থাকে আর বলে, প্লিজ তোমরা আমার থেকে দূরে থাকো। তারা বলে, বসের আজ হয়েছেটা কি, এমন রিয়াক্ট করছে কেন? তো তখনই সেখানে টিচার গো আসে আর তাদের দেখে ভাবে আবারও তারা ফাইট করতে শুরু করেছে। তাই তিনি বলে, আমি এই ক্লাব বন্ধ করে দেব, এমনিতেও তোমরা এখানে আসার জন্য স্টাডিতেও ফোকাস করছো না। তো তখন মসিন জলদি করে বলে, টিচার আমি রেডি আছি, আপনি এই ক্লাব বন্ধ করে দিন। অ্যাকচুয়ালি ও এমনটা করছিল যাতে ও আবারও না তাদের সাথে ফাইট করতে আসে। কিডোমার ফ্রেন্ড শকড হয় যে বস এমনটা বলছে কেন। টিচারও শকড হয়। তাই টিচার তাকে বলে, তুমি আরো একবার ভাবো। মসিং বলে, হ্যাঁ আমি ভেবে নিয়েছি অ্যান্ড আমি রেডিও আছি ক্লাব বন্ধ করতে, যাতে আমরা সবাই শুধু স্টাডিতে মন দিতে পারি। টিচার বলে, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে ক্লাব যেন খালি হয়ে যায়।
এতে কিডোমার সব ফ্রেন্ড কিডোমার উপরে রেগে যায়, কিন্তু মোশিং এর কিছুই মনে হয় না, কারণ সে তো আর কিডোমা নয়। এরপর দেখি সব স্টুডেন্ট যখন বাড়ি ফিরছিল তখন কিডোমা মোশিং এর দিকে বল ছুঁড়ে বলে, তুমি ক্লাব বন্ধ করতে রাজি হলে কেন? তোমার কি আইডিয়া আছে ওই ক্লাবটা আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ? তো তখন মোশিং বলে, ঠিক এমনটা আমারও ফিল হয়েছিল যখন তুমি আমার হেয়ার কাট করে দিয়েছিলে। কিডোমা মোশিং এর কোনো কথাই শুনছিল না, সে ওর দিকে বল ছুঁড়ে বলে, তুমি টিচারকে এক্ষুনি গিয়ে বলবে ক্লাব বন্ধ যেন না করে। তো মোশিং কিডোমার দিকে বল ছুঁড়ে বলে, আমার মন, আমি যা খুশি করতে পারি। টিচার তাদের দেখে তাদের কাছে এসে কিডোমাকে বলে, এখন তুমি কি মেয়েদের সাথেও ফাইট করতে চাও? মোশিং বলে, আপনি ভুল ভাবছেন, আমরা তো শুধু কথা বলছিলাম। কিডোমা ড্রামা করে বলে, হ্যাঁ স্যার, ও আমার সাথে ফাইট করতে চাইছে আর আমার তো অনেক চোটও লেগেছে। তো মোশিং কিডোমার কাণ্ড দেখে শখ ছিল। টিচার মোশিংকে বকাবকি করে কিডোমাকে বলে, তুমি যাও, কিন্তু কাল থেকে ফুল ইউনিফর্ম পরেই আসবে। কিডোমা মনে বলে, মোশিং আমার সাথে পাঙ্গা নিয়েছো, মোশিং তুমি দেখবে কাল আমি আরো স্টাইল হয়ে আসবো। অ্যান্ড ও স্মাইল করে সেখান থেকে চলে যায়। নেক্সট সিনে দেখি কিডোমা বাইকে করে এন্ট্রি করে আর মোশিং এর ক্লাসের বাইরে স্ট্যান্ড হয়ে নিজের নাম ধরে ডাকতে থাকে। অন্যদিকে মোশিং কিডোমাকে দেখে শখ ছিল, কারণ সে তার বডিতে শর্ট টপ পরেছিল অ্যান্ড ওর স্টাইল দেখে কিডোমার ক্লাসে সব বয়েজ ফিদা হয়। সবাই বলে, আরে এ তো সেই মোশিং না, কিন্তু ও এত চেঞ্জ হলো কিভাবে? অ্যাকচুয়ালি কিডোমা এখানে বয়েজদের সাথে ফ্লার্ট করতে এসেছিল, যে সব দেখে মোশিং অনেক বেশি জেলাস হয়। কিডোমা স্কুল এন্ড হওয়ার আগেই ফুল স্পিডে বাইক চালিয়ে এখান থেকে চলে যায়। ওখানে কিছু বয় গসিপ করছিল মোশিংকে অনেক বেশি হট লাগছে। এটা শুনে টিচার বলে, এই মেয়েটা কি মোশিং ছিল? ওর কাছে এত বেশি এক্সপেন্সিভ বাইক কি করে এলো? কিন্তু সে তো কমে লিখেছিল সে অনেক পুয়ার ফ্যামিলি থেকে বিলং করে। ওয়েল, রাত্রের সিন দেখি মোশিং কিডোমার থেকে রিভেঞ্জ নেওয়ার জন্য কিডোমার বডিকে হেয়ার রিমুভ করছিল, যাতে কিডোমা এটা দেখে অনেক বেশি জেলাস হয় অ্যান্ড এতে ওর অনেক পেনও হচ্ছিল। ওর আওয়াজ শুনে স্টেপ মম ওর রুমে আসে অ্যান্ড তিনি শকড হয় এবং বলে, কিডোমা এরকম মেয়েদের মতন ব্যবহার করছে কেন? তিনি তখন নিজের রুমে চলে যায়। পরে তিনি এসে অনেক ব্র্যান্ডের হেয়ার রিমুভ ক্রিম নিয়ে আসে আর বলে, তুমি যদি এগুলো ইউজ না করতে পারো তাহলে আমার কাছে হেল্প চাইতে পারো। মোশিং বলে, ওকে। সিন কাট হয়। কিডোমাকে দেখি সে স্টুডেন্টদের বাস্কেট বল খেলা দেখছিল আর যখন বল ওর কাছে আসে তো তখন সে অনেক স্টাইল দিয়ে বলটি বাস্কেট বলে ফেলতে যাচ্ছিল, কিন্তু বলটা যায় না, because মোশিং এর বডি অনেক বেশি উইক। এরপর মোশিং কিডোমার কাছে আসে অ্যান্ড কিডোমা তাকে বলে জলদি করে বলটি বাস্কেট বলে ফেলো অ্যান্ড দেখিয়ে দাও আমার পাওয়ার। তো এটা দেখে মোশিং ওর শার্ট ওপেন করে। তো তখন কিডোমা অনেক শকড হয় অ্যান্ড ও বলে তুমি আমার বডিতে হেয়ার রিমুভ কি করে করতে পারো? কিন্তু মোশিং তাকে আরো জেলাস ফিল করানোর জন্য স্টাইল দিয়ে দেখাতে থাকে। কিডোমা স্কিন গ্লো লিং আর জিমিংও দেখে আর বলে বসের স্কিন তো মেয়েদের থেকেও স্মুথ। এরপর তারা সেখান থেকে চলে যায়। কিডোমা বলে তুমি জানো না কার সাথে পাঙ্গা নিয়েছো, আর তুমি দেখবে এবারে আমি কি করি। এরপর ক্যান্টিনের সিন দেখি। কিডোমা এসে লিং, জিমিং আর মোশিং তাদের সিটে বসে অ্যান্ড ও লিং এর সাথে ফ্লার্টও করতে থাকে, যেটাতে লিং অনেক বিরক্ত হচ্ছিল অ্যান্ড ও বলে তুমি প্লিজ আমার থেকে দূরে থাকো। কিন্তু কিডোমা তার কোনো কথা শোনে না আর তার সাথে ফ্লার্টিং করতে থাকে। লিং বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। এটা সিন আর তার ফ্রেন্ড দেখে। এরপর কিডোমা জিমিং এর সাথে ফ্লার্ট করতে থাকে। জিমিং ক্লিয়ার ভাবে কিডোমাকে বলে দেয় আমার তোমার উপরে কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু কিডোমা বলে আমার তোমার উপরে ইন্টারেস্ট আছে। আর সে যখন আবারও তাকে বিরক্ত করছিল তো তখন মোশিং জেলাস হয়ে বলে তুমি আফসোস করবে এবারে। এরপর সে সেখান থেকে চলে যায় আর তার পিছন পিছন লিং আর জিমিংও চলে যায়। সিন আর তার ফ্রেন্ড বলছিল প্রথমে মনে হচ্ছিল এই মেয়ে জিয়াংকে তার জালে ফাঁসাতে চায়, এখন তো মনে হয় ও সব ছেলেকে তার জালে ফাঁসাতে চায়। কিডোমা তো খুশি হয় মোশিং এর ইমেজ খারাপ করে। এরপর দেখি কিডোমা যখন খুশি হয়ে যাচ্ছিল তো তখন ও কিছু গার্লসদের কথা শোনে। তারা বলছিল আরে এই তো কিডোমা যে ব্ল্যাক বেল্ট চ্যাম্পিয়ন, কিন্তু সে এমন বিহেভ করছে কেন? সে তো নিজের ইমেজ খারাপ করছে। কিডোমা ওই মেয়েদের কাছে জিজ্ঞেস করে কি হয়েছে, আর সে যখন ভিডিও দেখে যেখানে মোশিং কিডোমার ফ্রেন্ডদের সাথে মিলে ক্যাট ডান্স করছে, মানে গার্লসদের ডান্স, আর তার সাথে বলছে প্লিজ আপনারা আমাদের ক্লাব জয়েন করুন। তো এটা দেখে কিডোমা অনেক বেশি রেগে যায় এবং সে বলে ওর প্রবলেমটা কি, ও হয়তো জানে না ও কার সাথে পাঙ্গা নিচ্ছে। আর সে অনেক জেলাসি হয়ে সেখান থেকে চলে যায় মুসিং এর ওপর রিভেঞ্জ নিতে।